একুশের সমাবেশে ধরা পড়ল নানা রং। ধর্মতলার সমাবেশে নেত্রীর সাজে চমক তৃণমূল কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় সেজে সমাবেশে হাজির মহিলা তৃণমূল কর্মী। সেই সঙ্গে বার্তা সর্বধর্ম সমন্বয়েরও। কেউ সেজেছেন মমতা, কারো সাজে আবার মহাপুরুষ স্মরণ। একুশের সমাবেশে নানা সাজে সমর্থকরা। কেউ সেজেছেন নেতাজি, কেউ বা স্বামীজি। আবার কারোর হাতে দেখা গেল দীঘার জগন্নাথ মন্দিরের ছবি। কোলে জগন্নাথ মূর্তি নিয়ে একুশের সমাবেশে চাকদার কাউন্সিলর মৌমিতা ভট্টাচার্য। তার পাশে তৃণমূল সমর্থকরা হাজির জয় জগন্নাথ হরেকৃষ্ণ লেখা পোস্টার নিয়ে। তারা স্লোগান তুললেন জয় জগন্নাথ জয় বাংলা।
ভগবানের ইচ্ছায় তার ভক্তদের সাথে আমি তো শুধু বাহক মাত্র, প্রভু চেয়েছেন বলে আমি তাকে কোলে নিয়ে আজকে প্রভুর ভক্তদের মাঝে কলকাতার রাজপথে হাঁটবো, কলকাতার রাজপথে হাঁটবো এবং প্রভুর আশীর্বাদে 2026-এ বাংলায় আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে এবং চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন।
সাজ পোশাকের পাশাপাশি একুশের সমাবেশে টুপিতেও অভিনব সাজ তৃণমূল কর্মীর। টুপিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ও নিহতদের তালিকা নিয়ে হাজির তৃণমূল কর্মী।
এটা আমি প্রত্যেক বছরই নতুন নতুন ভাবনা নিয়ে আমি হাজির হই 21শে জুলাই। আমি কৃষ্ণনগর থেকে। সবগুলোই কভার করা আছে, এর বাইরেও অনেক ঘটনা আছে, সবগুলো তো টুপিতে প্রকাশ করা সম্ভব নয়।
একদিকে রঙিন সাজ, অন্যদিকে নিহতদের শ্রদ্ধা জানাতে কালো পোশাকে শহীদ সমাবেশে হাজির আইএনটিটিইউসি কর্মীরা। তৃণমূলে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার শতাধিক আইএনটিটিইউসি কর্মী কালো গেঞ্জি পরে যোগ দেন সমাবেশে।
আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের, আমরা যারা তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য, আজকে যেমন আমাদের একটা দুর্ঘটনা মর্মান্তিক দিন।
এবারের একুশের সমাবেশে তৃণমূল কর্মীদের সাজ পোশাকের বাহার যেরকম দেখা গেল, তেমনই দেখা গেল ১৫০০ ফুটের তৃণমূলের পতাকা। হাওড়া ৩ নম্বর ওয়ার্ড থেকে ১৫০০ ফুট দলীয় পতাকা নিয়ে সমাবেশের পথে পা মেলালেন তৃণমূল কর্মীরা। Bureau report, NKTV Bangla.